আজ তবে মূলা শাক ভাজা লয়, আজ আমি মূলার রেসিপি নিয়ে এসেছি। আমাদের বাড়িতে তো মূলার এই রেসিপিটি না হলে চলেই না, কেউ ভাতই খাবে নাই। চলো আমি কেমন করে মূলার রান্না করি দেখো তোমরা। আবার শুধু মূলাকে আমি যেভাবে রান্না করছি না, এইভাবে একবার টক বানাইয়ে খাইয়ে দেখবে। তবে এই গেটার দিয়ে করলে মিহি হয় আরও খুব ভালো হবে, এটা খুব সুন্দর হবে। দেখো একদম নরম নরম হয়ে গেছে আর মূলাগুলো খুব নরম আছে। দেখো মূলার জলটা কিন্তু ফেলবো না, তাহলে এটা ভিটামিনটা চলে যাবে। তোমরা তো জানো মূলাতে কত ভিটামিন আছে। এই শীতের সিজনে মূলা খেলে না এই যে গা হাত পা যে ফাটে না, এই গা হাত পাগুলো ফাটবে না। দেখো কড়াইটা কথা বলতে বলতে কড়াইটা বসায় দিয়েছি। তার সাথে দেখো এক চামচ মৌরি, এক চামচ জিরা, এক চামচ রাঁধুনি নিয়ে নিয়েছি। এরপর দেখো ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। আচ্ছা দেখো আমি কটা গোলমরিচ দিয়ে দিচ্ছি ঝালটা বেশি হবার জন্য। দেখো আমি তারপর জিরা আর গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হলুদ, তার সাথে দু চামচ বেসন দিয়ে দিয়েছি। আর এরপরে যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ এটাকে ভাজতে থাকবো। বেশ কিছুক্ষণ গ্যাসের আঁচকে লাড়িয়ে লাড়িয়ে কমাইয়ে লাড়িয়ে লাড়িয়ে এটাকে আমি ভাজিয়ে নিয়েছি। দেখো এরপর সব মশলার সাথে মূলাকে আচ্ছাটি করে মাখাই দেবো। তার সাথে দেখো স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তা বন্ধুরা মূলা তো নানা রকম রেসিপি বানানো যায়, মূলা তো খেতেও ভালো লাগে। আমার তো শীতে তো মূলা ছাড়া চলে না। মূলা স্যালাড, তার মূলা টক, মূলা দিয়ে ঝাল, মূলা দিয়ে মূলা সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া সকালে কত কি হয়। চলো এরপর একটু চাল গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর যে ননস্টিকের কড়াই নিয়েছি না, দেখ চিটবে না, এটা একটু চামচে করে বা খুন্তি করে একটু জোরে চাঁচিয়ে নিলে উঠে যাবে। এরপর দেখো হাতে তেল লাগাই নিয়েছি। এরপর এগুলোকে বল তৈরি করে নেবো, মূলার বল। দেখো সবগুলোই বানাই নিয়েছি আমি। দেখছো কত সুন্দর এমনি খাওয়া। চলো কড়া লোহার কড়াই বসাই দিয়েছি, তার মধ্যে দেখো আমি বলগুলো দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে বলগুলো। কমিয়ে ভাজলে না ভেতর থেকে সুন্দর ভাজা হয়ে যাবে। এরপর ওই যে তেলটা আছে ওর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে ওই যে দিয়ে দিচ্ছি তেঁতুলগুলা জলটা। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি আর সামান্য হলুদ। এবার লাড়িয়ে লাড়িয়ে এটাকে আমি একদম শুকনো করে নেবো। মিশিয়ে নিয়ে একদম ফুটিয়ে দেখো গ্রেভিটা যখন একদম এরকম গাঢ় গাঢ় হয়ে যাবে না, গরম ভাতের সাথে না আর কোনো কিছু লাগবে না, এটা দিয়ে দারুণ খাওয়া হবে।